অন্ডাল থানার অন্তর্গত দক্ষিণখণ্ড গ্রামে এবার প্রেমের জন্য নিজেদের প্রাণ বিসর্জন দিল এক প্রেমিক প্রেমিকা। তবে কেন দুজনেই আত্মহত্যা করলো, ঘটনাটি তদন্ত করছে পুলিশ।
প্রেমের জন্য নিজেদের জীবন শেষ করল প্রেমিক প্রেমিকা। প্রেমের জন্য ঘটল আত্মহত্যা। ঘটনাটি ঘটেছে অন্ডাল থানার অন্তর্গত দক্ষিণখণ্ড গ্রামে। লক্ষ্মী বাউরি বয়স 20 এবং সুমন বাউরি বয়স 21 বছর। এই দুজন মহিলা ও পুরুষ গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে। সূত্রের খবর, দুজনেই একে অপরের প্রেমে পড়েছিলেন। লক্ষ্মী বাউরি বিয়ে করেছিলেন, সুমন বাউরি ছিলেন ব্যাচেলর। রবিবার বিকেল 4:30 নাগাদ সাউথ ব্লকের সুমন বাউরির নতুন বাড়ি তৈরি হচ্ছিল। সেখানেই তাদের দুজনের দেখা হয় এবং সেখানেই তারা দুজনে একই সঙ্গে আত্মহত্যা করে। কেন দুজনেই আত্মহত্যা করলেন, এই তথ্য এখনো উপলব্ধ নয়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ দুটি উদ্ধার করে থানায় নিয়ে যায়। পুলিশ বিষয়টি তদন্ত করে দেখছে। এই প্রসঙ্গে নিহতের মা লীলা বাউরি জানান, তার বাড়ি রানীগঞ্জে। তার মেয়ের কিছু হয়েছে বলে খবর পাওয়া গেছে এবং সে এখানে এসে দেখেন গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে তার মেয়ে। একই সঙ্গে তিনি বলেন, সুমন বাউরি বাড়িতে আসা যাওয়া করত, সবার সাথে ভালো ব্যবহার করতেন তিনি। তিনি তার মেয়েকে শ্যালিকা বলে ডাকতেন। দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক ছিল, তবে তা কেউ জানত না।
আমি তো হঠাৎ বাড়িতে ছিলাম, রানীগঞ্জে বাড়ি। তো দেখছি খবর যেছে ফোনে যে বলছে কি ওর কি হয়েছে, আমাকে বলে না স্পষ্ট কি যে মারা গিয়েছে। আমি শুনে পথে এসে দেখছি তখন মেয়ে পড়ে আছে নিচে, সবাই কান্নাকাটি করছে। হ্যাঁ, ও ছিল দেওর, তো ও মানে ঘরের মতনই নিজস্বই। তো ওর সঙ্গে মানে আমাদের ঘরে ইয়েদের ঘরেই থাকতো সব সময়, বৌদি বৌদি করতো, খাওয়া লিয়া ইয়ার্কি ঠাট্টা করতো। ও শাশুড়ি থাকতো সঙ্গে, জামাইও থাকতো, একাও থাকতো না। ভাবতে পারি নাই যে ওদের আরও অন্য কোনো মানে যে সম্পর্ক হয়ে যাবে। আজকে জানতে পারছি কি দুজনাতে যখন সুসাইড হয়েছে, ভাবছি যে দুজনাকার ওদের কিছু সম্পর্ক ছিল, জামাইকে লুকায় কি আমাদেরকে লুকায়। বিয়েটা আমাদের 4 বছরের মতন হলো বিয়ে হোক।
কোনোদিন ঝামেলা ফামেলা কিছু হয়েছিল বাড়িতে?
না, কিছু হতো নাই। আমি তো এই শিবরাত্রিতে এসেছিলাম, গেলুম, মেয়ে জামাই সব মেলা দেখে গেলুম, শাশুড়ি একসঙ্গে।
অন্ডাল থেকে অনিল প্রসাদের রিপোর্ট, Public Times.
Raniganj শহরের এনএসবি রোডে অবস্থিত সুসজ্জিত এবং মনোরম পরিবেশে অতিথিদের পরিষেবার জন্য তৈরি অতিথি in hotel and restaurant. Hotel Atithi inn পরিষেবায় থাকছে অত্যাধুনিক সুবিধাযুক্ত এসি রুম। অতিথি ইনে পকেট ফ্রেন্ডলিতে আপনি পাবেন single and double bedroom. Festival সিজনে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই উৎসবে অনুষ্ঠানের যে কোনো দিন পাশেই পাবেন হোটেল অতিথি in, metro plaza, NSB road, Raniganj, Muthoot finance building. যোগাযোগ করুন এই নাম্বারে 7872933666 এবং 9434133666।